হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভালো থাকার মতো কোনো আপডেট আজকে নেই, আপনাদেরকে এমন একটি আপডেট দিতে চলেছি যেটা শোনার পর আপনাদের ভালো থাকা বের হয়ে যাবে। কারণ হচ্ছে ইতালিয়ান যে রাষ্ট্রদূত আছে সে কিন্তু নিজেই কিছুদিন আগেই বলেছিল যে হচ্ছে যাদের নুলস্তার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে তাদের নুলস্তার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও যদি তারা হচ্ছে মেইল করে রাখে অ্যাপয়েন্টমেন্টের জন্য, তাও তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। তো সেই প্রেক্ষিতে আমরা হচ্ছে সবসময় বলে আসতেছিলাম যে নুলস্তার মেয়াদ শেষ হয়ে গেলে দুশ্চিন্তার কোনো কারণ নেই। তবে আজকে সকাল থেকে আমরা যে বিষয়টা শুনতে পারতেছি বা যে বিষয়টা আমরা নিয়ে আলোচনা করতেছি সেখান থেকে আমরা জানতে পারতেছি যে অনেক জায়গায় হচ্ছে এই বিষয়টা নিয়ে তারা সমালোচনা করতেছে। তারা নাকি বলতেছে যে ভিএফএস গ্লোবাল থেকে যে নুলস্তার মেয়াদগুলো শেষ হয়ে গেছে বা হচ্ছে পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, সেই পাসপোর্ট এবং সেই নুলস্তাগুলো কিংবা হচ্ছে মালিকের সাথে যোগাযোগ করতে যাচ্ছে, মালিককে পাচ্ছে না, কোনো মালিকের কোনো ডকুমেন্টের সমস্যা আছে কিংবা কোনো ডকুমেন্ট মিসিং আছে, সেই সকল হচ্ছে পাসপোর্টগুলো তারা গণহারে হচ্ছে আগামী মাসেই সেগুলো আপনাদেরকে ফেরত দিয়ে দিবে। তো এই বিষয়টুকু কতটুকু সত্য সে বিষয় নিয়ে অনেকেই হচ্ছে জানতে চাচ্ছেন। তো তাদের উদ্দেশ্যে বলি, দেখুন ভিএফএস গ্লোবালে যে ইতালিয়ান রাষ্ট্রদূত আছে সে কিন্তু নিজেই বলেছে যে নুলস্তার মেয়াদ শেষ হয়ে গেলো তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। এখন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে ঠিক আছে, কিন্তু এখন দেখা যাচ্ছে ভিএফএস গ্লোবাল থেকে যে নুলস্তার মেয়াদগুলো শেষ সেগুলো তার রিজেক্ট করে দিচ্ছে বা দিবে বলে তারা বলতেছে যে প্রায় হচ্ছে 27,600-র মতো হচ্ছে তারা লিস্টিং করেছে, সেগুলো তারা ফেরত দিয়ে দিবে। এখন এই বিষয়টা হলেও হতে পারে, কারণ হচ্ছে ভিএফএস গ্লোবালে যেহেতু প্রচুর পরিমাণে পাসপোর্ট জমা আছে, তারা হচ্ছে যে কোনো মূল্যে পাসপোর্টের যে চাপটা আছে সেটা তারা কমিয়ে ফেলতে চাচ্ছে, কারণ এই জন্য কিন্তু তাদের উপরও চাপ আসতেছে। তো তারা যেহেতু পাসপোর্টের চাপ কমিয়ে আসতেছে সেজন্যই আমরা দেখতেছি গত 10-12 দিন যাবৎ তারা পাসপোর্ট ডেলিভারি দেওয়ার সংখ্যা অনেকটাই কমিয়ে দিয়েছে। যেখানে তারা শতাধিক পাসপোর্ট ডেলিভারি দিত সেখানে তারা দিনে 20 থেকে 25টা 30টা পাসপোর্ট তারা টোটালি সারা বাংলাদেশে ডেলিভারি করতেছে। তাহলে বাকি সময় তারা কি করতেছে? এমন হতে পারে বাকি সময় তারা হচ্ছে যে পাসপোর্টগুলো হচ্ছে যে এরকম ছিল যে নুলস্তার মেয়াদ শেষ হয়ে গেছে, জমা দিয়েছিল এক বছর আগে, পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে বা খুবই সীমিত আছে, কিংবা হচ্ছে মালিকের কাগজপাতি বা ডকুমেন্ট মিসিং আছে, সেই সকল নুলস্তাগুলো তারা হচ্ছে লিস্টিং করেছে। এখন এমনও হতে পারে আগামী মাসে সেগুলো ফেরত দিয়ে দিতে পারে, আবার এমনও হতে পারে তারা হয়তোবা যেটা গুজব ছড়িয়ে গেছে সেটা হয়তোবা নাও হতে পারে। তো এখনও পর্যন্ত যেহেতু ভিএফএস গ্লোবাল থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বা পাসপোর্ট ফেরত দিয়ে দেওয়া হয়নি, সেহেতু আমরা এই বিষয়টি 100% শিওর বলে বিবেচনা করতে পারতেছি না। এখন যেহেতু এটা ভিএফএস গ্লোবালের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে প্রকাশ করা হয়নি, এটা বিভিন্ন হচ্ছে আপনার ওয়েবসাইটে বা বিভিন্ন হচ্ছে গ্রুপগুলোতে ছড়িয়ে গেছে। এখন এটা হতেও পারে কোনো লিক, কিংবা এমনও হতে পারে সেটা হচ্ছে গুজব। তো যতক্ষণ পর্যন্ত না ভিএফএস গ্লোবাল থেকে এই বিষয়টা কনফার্ম করতেছে বা হচ্ছে আমরা যখন দেখব যে নুলস্তার মেয়াদ শেষ এরকম পাসপোর্টগুলো তারা ফেরত দিয়ে দিচ্ছে, তখন আমরা এই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিব বা হচ্ছে কনফার্মলি করতে পারবো। এখন যেহেতু শিওর না সেজন্য আমরা হচ্ছে এই বিষয়টি শিওরলি কিছু বলতেও পারবো না।
এখন যেহেতু বিষয়টা গুজব ছড়িয়ে গেছে, সেজন্য হচ্ছে আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করা এবং আপনাদেরকে সতর্ক করা। এখনও পর্যন্ত হচ্ছে কোনো কিছু হয়নি, শুধুমাত্র এটা একটা গুজব বা একটা হচ্ছে আলোচনা তারা গ্রুপে গ্রুপে করতেছে। তো বাস্তবতা কি সেটা হচ্ছে বাস্তবেই দেখা যাবে। তো যাই হোক ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।